রাজ্য পুলিশের নতুন ডিজিপি হচ্ছেন রাজীব কুমার। রাজ্য পুলিশের ডিজি পদে মনোজ মালব্যর আজই মেয়াদ শেষ হচ্ছে এবং তারপর কিছুক্ষণ আগেই নবান্নের তরফ থেকে নোটিফিকেশন জারি করা হচ্ছে। রাজ্য পুলিশের নতুন ডিজিপি পদে আসছেন রাজীব কুমার, যিনি কলকাতা পুলিশের পুলিশ কমিশনারও ছিলেন। সেই রাজীব কুমার মনোজ মালব্যর মেয়াদ শেষের পর ডিজিপি হচ্ছেন রাজীব কুমার। রাজ্য পুলিশের ডিজি মনোজ মালব্য তার আজ মেয়াদ শেষ হচ্ছে এবং তারপর রাজ্য পুলিশের নতুন ডিজিপি হচ্ছেন রাজীব কুমার। মনোজ মালব্যের মেয়াদ শেষের পর নতুন ডিজিপি হচ্ছেন রাজীব কুমার। কিছুক্ষণ আগেই নবান্নের তরফ থেকে নতুন নোটিফিকেশন জারি করা হয়েছে।
যেরকম জানালাম, রাজ্য পুলিশের নতুন ডিজিপি হচ্ছেন রাজীব কুমার। মনোজ মালব্যর মেয়াদ শেষের পর তিনি দায়িত্ব নিতে চলেছেন। এ নিয়ে কি বলছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ, দেখাবো।
রাজীব কুমার বেসিক্যালি একজন দক্ষ পুলিশ অফিসার। মাঝখানে কিছু টার্মোয়েল গেছিল, আপনারা সবাই জানেন। আমার সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়ে যায় নির্দিষ্ট কিছু কারণে। এই কিছুকাল আগে কালী পুজোর দিন বহুকাল বাদে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল এবং সৌজন্য বিনিময়ও হয়েছিল। আমিও বলেছি আপনি ভালো থাকুন, উনিও বলেছেন আমাকে আপনি ভালো থাকুন। তো উনি ডিজি পদে এসছেন, নিশ্চয়ই ভালো খবর, একজন আইপিএস, দক্ষ আইপিএস। তো ভালো থাকুন, ভালো করে কাজ করুন। শুধু দেখবেন যে আমার মতো কোনো নির্দোষকে যেন কারোর না কারোর নির্দেশে কখনো বলি দিতে যাবেন না, তাহলে কিন্তু তার থেকে তার পরের দিনগুলো ভগবান ভালো দেন না।
রাজ্য পুলিশের নতুন ডিজিপি হচ্ছেন রাজীব কুমার। রাজ্য পুলিশের ডিজি মনোজ মালব্যর আজই মেয়াদ শেষ। মনোজ মালব্যর মেয়াদ শেষের পর ডিজি রাজীব কুমার। আর এরপরই তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ প্রতিক্রিয়া দিয়ে বলেন যে আমার মতো নির্দোষকে যেন কারো নির্দেশে বলি দিতে দেবেন না, কারো না কারো নির্দেশে বলি দিয়ে পরের দিনে ভগবান ভালো করেন না। রাজীব কুমারকে রাজ্য পুলিশের ডিজি করার দিনে বিস্ফোরক মন্তব্য করেন কুণাল ঘোষ। সেই সঙ্গে তিনি বলেন যে রাজীব কুমার দক্ষ পুলিশ অফিসার, মাঝে কিছু ঘটনা ঘটেছিল। আজ প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। নবান্ন থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে, সেই নোটিফিকেশনে রাজীব কুমারকে ডিজিপি বলা হয়েছে।
হ্যাঁ, হবে তো। সারদার এভিডেন্স নষ্ট করে রাজীব কুমার মমতা ব্যানার্জিকে এখনো বাইরে থাকার সুযোগ করে দিয়েছিলেন, তিনি প্রতিদান দিচ্ছেন। আমি সিবিআইকে বলবো, সুপ্রিম কোর্টে মামলা কেন উঠছে না? সুপ্রিম কোর্টে যে মামলা পেন্ডিং আছে এই মামলা তোলার ব্যবস্থা করুন, নইলে পশ্চিমবাংলার আমরা জনগণ সুপ্রিম কোর্টে যাতে মামলা ওঠে তার জন্য আমরা যা করার করব।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সিপি নেতা তন্ময় ভট্টাচার্য। তন্ময় বাবু, কুণাল ঘোষ আজ কিছুক্ষণ আগে বলেছেন রাজীব কুমারকে নতুন ডিজিপি করা হচ্ছে। কুণাল ঘোষ বলেছেন যে আমার মতো নির্দেশকে কারো না কারো নির্দেশে বলি দিতে দেবেন না, মন্তব্য করেছেন কুণাল ঘোষ।
কুণাল ঘোষ তো ঘরপোড়া গরু, তিনি সিঁদুরে মেঘ দেখেছেন। তিনি তো অভিষেকপন্থী তৃণমূল, মমতাপন্থী না। এবং এখন যে মমতা খেলছেন অভিষেককে বাঁচানোর নামে, কার্যত বিজেপির কাছে দলটাকে সারেন্ডার করে দিয়ে নিজের কর্তৃত্ব বাড়ানোর জন্য ব্যবহার করছেন, সেটা কুণাল ঘোষ মনে মনে ভালো বোঝেন। কিন্তু তার চাইতেও বড় প্রশ্ন সেটা যে রাজীব কুমারকে অন্ধকার থেকে আবার তুলে নিয়ে এসে ডিজিপি করার অর্থ ঠিক নির্বাচনের 4 মাস আগে গোটা প্রশাসনটাকে পুলিশকে নির্বাচনের কাজে ব্যবহারের জন্য আবার নতুন কোন অস্ত্রে শান দিচ্ছেন তৃণমূল নেত্রী, সেইটাও একটা বড়সড় আশঙ্কার ব্যাপার সাধারণ মানুষের কাছে। এই লোকটা আপাদমস্তক চোর, এই লোকটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, এবং এই লোকটা দুর্নীতির ফাইল লোপাটে সবচাইতে বেশি যোগ্য এবং দক্ষ এবং তৎপর। এই লোকটার জন্যই সিবিআই তদন্ত কার্যত সারদার কেসে অথই জলে গিয়ে পড়েছে। আজকে সেই লোকটাকে আবার নিজেকে উদ্ধারের জন্য মমতা ব্যানার্জি সামনে নিয়ে এলেন।